হ্যালো বন্ধুরা, আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল সে বিয়ে বাড়ির থেকে কিছু গেস্ট এসেছিলো বাড়িতে, তো তাদের নিয়ে যে ভিডিওটা বানিয়েছি সেটা কিন্তু আমি শেয়ার করছি। তো এরা হচ্ছে আমার সম্পর্কে ভাস্তি হয়, মানে দেওরের মেয়ে। তো বিয়ে ছিল দুটো, মানে একই গ্রামে দুটো বিয়ে, আমাদের বাড়ির মিডিলে একটা, তোমার গিয়ে ডানে একটা বাঁয়ে। তো কিছুটা দূরে ছিল, মোটামুটি ধরো যেতে আর কি, হেঁটে যেতে মোটামুটি 20 মিনিট 20 মিনিট করে সময় লাগে। তো ভাবলাম যে এতটা দূর কী করে দৌড়াদৌড়ি করব, তো গাড়ি নিয়ে গেছিলাম। শেষে ওই বিয়েবাড়ির লোকরাই বলছে এইভাবে দৌড়াদৌড়ি করছো, তো তুমি শাড়ি খুলে চুড়িদার পরেই করো, যেটাতে সুবিধা হয়, কারণ পরে একটা বিপদ ঘটে গেলে আনন্দটা মাটি হয়ে যাবে। তো যাই হোক, তো চুড়িদার পরে পরে এগুলোকে নিয়ে ছুটছি আরেক বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো সেখানে যাচ্ছি, তো ইনারা পেছন ধরেছে, আর এদিকে বাড়িতেও আসবো, কারণ বাড়িতেও ভাড়াটিয়ে নেই। তো বাড়ি যেহেতু ফাঁকা এখন, তো তাই জন্য বাড়িরও একটা চিন্তা থাকে, তাই জন্য বিয়েবাড়ির সমস্ত কিছু করে রাত্রি 11:30 12টার সময় কিন্তু আমি বাড়িতে ফিরেছি। মানে সে 12:30 হলেও ফিরেছি। শুধুই একটা দিন দেওর এসে আমাদের এগিয়ে দিয়ে গেছে, কারণ সেদিনটা অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছিলো। আর এদিকে না ওয়েদারটা 4-5 দিন থেকে প্রচণ্ড খারাপ, মানে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু পাগলের মতোই আছি, মাথাও আসাইনি, কিচ্ছু করি না। আমি নর্মালি স্কুটি নিয়ে এদের নিয়ে ছুটছি, কারণ ওই বাড়িতে জল ভরা আছে। তো ওই দিকে গিয়ে আবার শাড়ি টাড়ি পরে একটু জল টল ভরে এসে আবার বেরিয়ে আসবো কি বাড়ির জন্য। তো বাড়িতে এসে আবার রান্না করব। আর গ্রামে থেকে কখানে বেল নিয়েছি, তো সেই বেলটারও একটু শরবত খাবো, কারণ এত গরম আর গ্রামের লোক না সাধারণত বেল খেতে চায় না। আমাদের ওখানে আমি জিজ্ঞেস করেছিলাম, কেউ খাবে না। তো আমি ভাবলাম যে কেউ খাবে না, আমি নিয়ে চলে যাই, বাড়িতে গিয়ে খেয়ে ঠেয়ে পরে আবার আসবো। তো বিয়েবাড়ি যেতে আসতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ই হয়ে যায়। মানে ধরো আমাদের শহর থেকে গ্রামের বাড়ি যেতে খুব বেশি হলে 20 মিনিট 30 মিনিট সময় লাগে। তো যাই হোক, এই জন্য অসুবিধা হয়নি, আমি আপ ডাউন করেছি। এটাও আরেকটা ভাসতেই, মানে আমি হচ্ছি জেম্মা, মানে সেই বড়। তো এই যে বিয়েবাড়িতে এসে একটু ভিডিও টিডিওগুলো করে নিলাম, করে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে ভিডিওটা করেছিলাম। তো এটাও একটা দেওয়ারের বউ। তো এরকমই যাই হোক, সব গেস্ট ফেস্টটা ছিল। তো এদিক দিয়ে একটু অনেক ঘোরাঘুরি করলাম, কারণ আমি এই মামা শ্বশুর বাড়িতে একবারই গেছিলাম, আর যাওয়া হয়নি। তো এবার দ্বিতীয়বার। তো যাওয়ার পরে ওখানেরও কিছু রিলেটিভ থাকে না, ওদের সঙ্গে একটু দেখা করলাম। তো আমার খুব চোখে লাগছিলো, দেখো কি সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে আছে এখানে। আর এই যে ফুল, মানে আমরা পুজোর ফুল পাই না, আর এখানে জঙ্গল টঙ্গলে ফুল হয়ে পড়ে আছে। তো এই রাস্তাগুলো, গ্রামগুলো বেশ ভালোই লাগছিলো দেখতে। তো ভাবলাম না বন্ধুদের জন্য শেয়ার করি, আর বাড়িও যাচ্ছি এখন। তো আসার সময় একটুখানি মাছ নিয়ে এসেছিলাম।
তো সেই মাছটাই রান্না করবো, ধুয়ে ঠুয়ে নিয়েছি কাতলা মাছ। আর ঝোল টোল করবো না, কারণ ঝোল করলে নষ্ট হবে, কারণ যেহেতু আবার চলে যাবো ওই বাড়ি। তো আমি একটু মাছের ওই কাতল কালিয়ার মতনই করবো, হ্যাঁ, তবে দই ছাড়া কিন্তু। তো সেটাকে করছি একটু অন্য প্রসেসে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। একটু গুঁড়ো মশলাও দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদাও দিয়েছি, আর দেবো একটুখানি বাদাম কখনা। তো মাছগুলো আগে সুন্দর করে একটু ফ্রাই করে নিই, আর যদি কিছু বেঁচে যায় মাছ সেটা কিন্তু রেখে দিয়েছিলাম। কেন রেখে দিয়েছিলাম? পরে যেহেতু আমি বাড়িতে আপ ডাউন করছি, বাড়ি এসেও তো কিছু খেতে হবে, তো তার জন্য যতটুকু লাগে লাগে, আর বাকিটা আমি রেখে দিয়েছিলাম। তো এই করে করে মাছটা একটু সুন্দর করে ভেজে নেব। আর অবশ্যই একটু পোস্ত দেবো, কারণ এটাতে পোস্ত দিলে আমার বেশ ভালোই লাগে। তো বেশ খানিকটা পোস্তও দিয়ে দিলাম বাদামের সাথে। এবারে ওটাকে সুন্দর করে একটু পেস্ট করে নিব। তো এই পেস্টের পরে কিছুটা কালার এরম এসছে। দই ছিল করে, বাট টক দই আমি দিলাম না, কেন কি ওই যে তোমাদের বলি টকেতে আমার একটু অ্যালার্জির মতো প্রবলেম আছে, টকটা কেন যেন খেতে পারি না। আর এটাকে জাস্ট মাংসর মতো করেই মানে ফোড়নটা দিয়েছি, যা যা দিতে হয় সেটাই দিয়েছি, আর করে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো এটা সুন্দর করে একটু ঘেটে নেবো, ঘেটে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম মাছ। তো মাছ একবারে পরে করে নিলাম, করে রেখে দেবো এবারে টিফিন বাটি করে। আর বাকি যে 2 পিস 3 পিস লাগবে সেটা কিন্তু খাওয়া হবে, মানে বাড়ির লোকজন। হ্যাঁ, ছেলেদের নিয়ে নিয়ে ঘুরেছি, ওদের ছেড়ে দিয়ে আসিনি ওখানে, কারণ ওদের ছেড়ে দিলে একটা টেনশন হয়, তো তার জন্য আমি আর ওদের ছেড়ে আসিনি। আমি বলেছি চলো আমার সাথে, আবার আমার সাথে আসবে, তো আমি ওই করেই ওদেরকে নিয়ে এসেছি। তো লাস্টে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দিলাম। আর বলেছিলাম না যে গ্রামের থেকে আমি বেল নিয়ে আসবো, তো সেই বেলটা আমার খাওয়ার জন্য একটা জান যাচ্ছিলো, মানে লোকাল বেল, আর এত সুন্দর স্মেল বেরিয়েছিলো, মনে হচ্ছিলো এমনি খাই। ছোটোবেলাতে এমনি ফাটিয়ে খেয়ে নিতাম, বাট এখন ভাবলাম না, ঘরে অনেকটা দুধ রয়ে গেছে, তো সেটা দিয়ে আমি বানাবো। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, এবার একটু সামান্য একটু জল দিয়ে, যাতে নুন হলুদগুলো ভালো করে মশলাটা ঢোকে মাছের ভিতরে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবারে এটা কষতে থাক, ওদিকে আমি বেলের শরবত বানাবো। এবারে বেলের শরবত না খাওয়া পর্যন্ত আমার শান্তি লাগছে না। তো আমি বেলটাকে একদম জলে গুলে একটু গাঢ় গাঢ় করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা মধু, আর দেবো গাঢ় করে রাখা দুধ। তো এই দুধটা দিয়ে আর দুধের সরটাও একটু উপর থেকে নিয়ে দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নেবো। আমার যে এত ভালো লাগে বেলের শরবত আমি ঠিক বলতে পারি না তোমাদের। আর এই কদিনে প্রচণ্ড রোদও ছিল, যেরকম বৃষ্টি হয়েছে, যেরকম হাওয়া ছিল, তার সাথে কিন্তু সেরকম রোদও ছিল। তো যে বেলের শরবত রেডি, এটা এখন খাবো। তো চলো টাটা, সবাইকে অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য, পাশে থেকো সবাই।